ব্রেকিং নিউজ, শেখ hasina পদত্যাগ করেননি, রয়টার্সকে জয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়ে চলে গেছেন শেখ hasina. তবে তিনি নাকি কখনোই পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে sajeeb wazed joy. ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি। সেই সময় তিনি পাননি। একটি বিবৃতি দিয়ে পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা ছিল তার, কিন্তু এরপর আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে অগ্রসর হতে থাকলে তখন আর সময় ছিল না। এমনকি আমার মা গোছানোর সময়টুকুও পায়নি। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। জয় জানান, প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করা সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়াকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। শেখ hasina চলে যাওয়ার পর গত বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকারের মেয়াদ এখনও নির্ধারণ করা হয়নি। তবে আগামী ৩ মাসের ভেতর বাংলাদেশে নির্বাচন দেখতে চাইছেন sajeeb wazed joy, যেখানে অংশ নেবে আওয়ামী লীগও। জয় বলেন, আমি আত্মবিশ্বাসী, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, না হলে আমরা বিরোধী দল হব, যেটাই হোক ভালো হবে। আমি মিসেস খালেদা জিয়ার ভাষণ শুনে খুশি হয়েছি। আসুন আমরা অতীতকে ভুলে যাই, আমরা যেন প্রতিহিংসার রাজনীতি না করি। ঐক্যবদ্ধ সরকার হোক বা না হোক, আমাদের একসঙ্গে কাজ করে যেতে হবে। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও গণতান্ত্রিক নির্বাচন করতে আমি bnp কে নিয়ে একসঙ্গে কাজ করতে আগ্রহী। তাদের সঙ্গে কাজ করে নিশ্চিত করতে হবে যে আমাদের শান্তিপূর্ণ গণতন্ত্র রয়েছে, যেখানে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। আমি বিশ্বাস করি রাজনীতিতে আলাপ আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা তর্ক করতে পারি, অসম্মতিতে একমত হতে পারি এবং সবসময় একটি সমঝোতার পথ খুঁজে পেতে পারি। আওয়ামী লীগ চাইলে আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী প্রার্থী হবার ব্যাপারে ভাববেন জয়। এই মেয়াদ শেষে এমনিতে আমার মা রাজনীতি থেকে অবসরে যেত। যদি দল আমাকে চায় আমি অবশ্যই সেটা বিবেচনায় রাখব। রয়টার্সের দেওয়া তথ্য মতে জয় বলেন, গ্রেপ্তারের হুমকিতে আমার মা আগে কখনো ভয় পায়নি। আমার মা ভুল কিছু করেনি, শুধু তার সরকারের লোকেরা বেআইনিভাবে কাজ করেছেন। এর মানে এই নয় যে আমার মায়ের নির্দেশেই কাজগুলো করেছেন তারা। যারা এর জন্য দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংসতা করার জন্য আমার মা কাউকে আদেশ দেননি। পুলিশ সহিংসতা ঠেকানোর চেষ্টা করে গেছে, কিন্তু কিছু পুলিশ অফিসার অতিরিক্ত বল প্রয়োগ করেছেন। এদিকে একটা রহস্য রয়ে যায়, শেখ হাসিনার পদত্যাগপত্র কেউ কিন্তু প্রকাশ্যে আনেনি। আসলেই সেই পদত্যাগপত্রে কী লেখা ছিল বা সেই লেটারে কী লেখা ছিল সেটা জাতি কখনোই দেখতে চায়নি এবং দেখানো হয়ওনি। আপনাদের কি মনে হয়, শেখ hasina কি আবারও রাষ্ট্র ক্ষমতা আসবে যদি তিনি পদত্যাগ না করে থাকেন?